নমস্কার চাষি বন্ধুগণ, সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। বন্ধুগণ, আজ আলোচনা করব যে কার্বনডাইজিম কী এবং কার্বনডাইজিম ফাঙ্গিসাইড কিভাবে কাজ করে এবং কার্বনডাইজিম কোন কোন ফসলে কোন কোন ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে বা মেরে ফেলতে সাহায্য করে এবং তার সঙ্গে কার্বনডাইজিম কি কি কাজ করে এবং কোন কোন ফসলে কোন কোন রোগকে নিয়ন্ত্রণ করে। তাছাড়া কার্বনডাইজিম গ্রুপের ফাঙ্গিসাইডগুলো বাজারে কি কি নামে পাওয়া যায় এবং কোনগুলো ভালো সেগুলো আলোচনা করব। সঙ্গে যে কার্বনডাইজিম গ্রুপের ফাঙ্গিসাইডগুলো কখন এবং কি পরিমাণ ব্যবহার করলে আপনাদের ফসলের ভালো একটা রেজাল্ট করবে তা আলোচনা করবে, সঙ্গে ব্যবহারের সতর্কতা। তো আসি প্রথমে যে কার্বনডাইজিম হলো একটি ছত্রাক নাশক যা ছত্রাককে নিয়ন্ত্রণ করতে বা মেরে ফেলতে সাহায্য করে থাকে। তো কার্বনডাইজিম হলো একটি বেঞ্জিমিনাডল জল গ্রুপের একটি ছত্রাকনাশক যা অ্যাসকোমাইকোটা এবং বেসিওডিয়া মাইকোকোটা এই ছত্রাকগুলোকে বিশেষভাবে নিয়ন্ত্রণ করতে বা মেরে ফেলতে সাহায্য করে থাকে।
এটি সাধারণত
এই অ্যাসকোমাইকোটা এবং বেসিওডিয়া মাইকোটা এই ছত্রাকগুলো ফসলে বিভিন্ন রকম রোগ ছড়াতে সাহায্য করে থাকে। এই যে দুটো ছত্রাক বিভিন্ন রকম ফসলে যেমন পাউডারি মিলডিউ রোগ করতে সাহায্য করে, তো যেমন শসা, আঙ্গুর, গোলাপ এবং গম ও কুমড়া প্রভৃতি যে ফসলে এই ফসলগুলোতে পাউডারি মিলডিউ রোগ হয়, যা ওই ছত্রাকজনিত সমস্যার জন্য হয়ে থাকে। তার জন্য এই কার্বনডাইজিম একটা বিশেষভাবে কাজ করে থাকে। তাছাড়া টমেটো, বিম, শস্য এবং মটরশুঁটি প্রভৃতি যে শস্যগুলো আছে সেগুলোতে বিভিন্ন রকম উইল্ট যে রোগ হয়ে থাকে সেটার জন্য এই ছত্রাক বিশেষভাবে দায়ী থাকে। সেজন্য আপনার কার্বনডাইজিম ব্যবহার করলে অনেকটা নিয়ন্ত্রণ করতে।
তাছাড়া অ্যান্থ্রাকোনোজ
অ্যানথ্রাকোনোজ, যেমন শাকসবজি, বিভিন্ন রকম ফসল ও ফলের ক্ষেত্রে এটা ঘটে থাকে। অ্যানথ্রাকোনোজ রোগ একটা মারাত্মক ছত্রাকজনিত রোগ যা ফসলকে বিভিন্ন রকমভাবে ক্ষতি করে থাকে।
ডিজিজ। তাছাড়া
এবং লিফ স্পট যেগুলো হয়ে যাবে, যেমন ধান, গম, ভুট্টা, শাকসবজি, আলু, টমেটো, মটরশুঁটি, সোয়াবিন এই সকল ফসলের ক্ষেত্রে আপনারা দেখবেন লিফ স্পট ডিজিজটা হয়ে থাকে, তা এই ছত্রাকের জন্য হয়ে থাকে এবং তার জন্য আপনার কার্বনডাইজিম ব্যবহার করতে পারেন। তাছাড়া স্কার্ব রোগ, স্কার্ব রোগটা যেমন আলু এবং ফল জাতীয় ফসল এবং আপেল প্রভৃতি ফসলের ক্ষেত্রে আপনারা এই রোগ হয়ে থাকে। তাছাড়া আলুর ব্লাইট, আর্লি ব্লাইট এবং লিফ ব্লাইট এই সমস্ত রোগগুলো সাধারণত যে সকল ছত্রাকের জন্য হয়ে থাকে তাকে নিয়ন্ত্রণ করতে কিন্তু কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক বা কার্বনডাইজিম ব্যবহার করা খুব ভালো, ফসলের ক্ষেত্রে খুব কার্যকারী। ছত্রাকনাশকগুলো বাজারে আপনারা পাবেন। তাহলে আপনারা প্রথমে ইউপিএল সাব ফাঙ্গিসাইডটি পাবেন, যা কার্বনডাইজিম এবং ম্যানকোজেব সাথে যুক্ত থাকবে, যা ম্যানকোজেব 63% এটা আপনারা এর সঙ্গে যুক্ত পাবেন। ইউপিএল ফার্স্ট সাব ফাঙ্গিসাইডটি কিন্তু আপনারা এই কার্বনডাইজিম গ্রুপের খুব ভালো একটা এবং খুব ব্যবহৃত একটি ছত্রাকনাশক, এটা ব্যবহার করতে পারেন। তাছাড়া জুম ফাঙ্গিসাইডটাও ব্যবহার করতে পারেন, যা কার্বনডাইজিম এবং ম্যানকোজেব এই দুটি কম্পোজিশনে পাবেন। তাছাড়া ক্রিস্টালের আপনার বেভেস্টিন, এটা বড়, এটা সিস্টেমেটিক এবং একটি ফাঙ্গিসাইড, ব্রড স্পেকট্রাম একটা সিস্টেমেটিক ফাঙ্গিসাইড, এটা ব্যবহার করতে পারেন। এটা আপনারা কার্বনডাইজিম 50% থাকে, তাই আপনারা এটা ভালো একটা প্রচলিত এবং ব্যবহৃত এবং খুব একটা বাজারে ব্যবহৃত একটা ছত্রাকনাশক, এটা ব্যবহার করতে পারেন কার্বনডাইজিম গ্রুপে। এবং তাছাড়া আছে ধনুকা কোম্পানির ধনুস্টিন, এটা আপনারা ব্যবহার করতে পারেন, যা আপনারা কার্বনডাইজিম গ্রুপের এই ফাঙ্গিসাইডটি পাবেন। তাছাড়া হাইফিল্ড কোম্পানির আপনার কার্বোস্টিন, যেটা আপনারা 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনারা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু বড় ব্রড স্পেকট্রাম সিস্টেমেটিক একটি ফাঙ্গিসাইড, এটা ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনারা নাগার্জুন কোম্পানির জিন ব্যবহার করতে পারেন, যা 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনারা স্প্রে করতে পারেন। যেমন এটাও একটা ব্রড স্পেকট্রাম সিস্টেমেটিক প্রিভেন্টিভ এবং কিউরেটিভ, অর্থাৎ ফসল রোগ লাগার আগে এবং রোগ লাগার পরেও আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ফসলে কোনো একটা প্রভাব পড়বে না, এটা ব্যবহার করতে পারেন। তাছাড়া ইন্ডোফিল কোম্পানির আপনারা ব্যবহার করতে পারেন বিনফিল, এটা আপনারা কার্বন ডাইঅক্সাইড গ্রুপের পেয়ে যাবেন। যদি ভারতের চাষি হয়ে থাকেন তো এগুলো অবশ্যই অ্যাভেলেবেল পাবেন। তাছাড়াও আপনারা যদি আপনাদের বাংলাদেশের চাষি হন তাদের সেক্ষেত্রেও আপনারা এই ফাঙ্গিসাইডগুলো পেয়ে যাবেন কার্বন ডাইঅক্সাইডে। তাছাড়া আপনারা আরকে কেমিক্যালসের কার্বিন সিস্টেমেটিক ফাঙ্গিসাইড, এটাও আপনারা পেয়ে যাবেন। ডোজ হচ্ছে 30 গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনারা স্প্রে করতে পারেন। তাছাড়া BACF company কারমেনটা আপনার একটি কার্বন ডাইঅক্সাইড গ্রুপের ফাঙ্গিসাইড, যা Bharat agro chemical and fertiliser কোম্পানির ব্রড স্পেকট্রাম সিস্টেমেটিক এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, এটা ব্যবহার করতে পারেন। আবার এবার আসি যে গ্রুপের ফাঙ্গিসাইডগুলো পাবেন, তার সঙ্গে যুক্ত দুটো কম্পোজিশন কার্বনডাইজিম এবং ম্যানকোজেব, দুটো কম্পোজিশন মিলেও আপনারা বাজার পেয়ে যাবেন, যা ফল কিন্তু সমানভাবে পাবেন।
Carbendazime শুধু আপনার
যেমন হচ্ছে গোদরেজ কোম্পানির আপনার ব্যবহার করেন জিমোডা যা ম্যানকোজেব 63% এবং কার্বনডাইজিম 12%, এটা আপনারা ব্যবহার করতে পারেন। কার্বনডাইজিম এবং ম্যানকোজেব গ্রুপের আপনারা ইন্ডোফিল কোম্পানির স্প্রিন্টটা ব্যবহার করতে পারেন, যা কার্বনডাইজিম 25% এবং ম্যানকোজেব 50%, এই দুটো কম্পোজিশন সিস্টেমেটিক এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, এটা 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনারা ব্যবহার করে নিতে পারেন। এটা কিন্তু কার্বনডাইজিম এবং ম্যানকোজেব দুটো কম্পোজিশন মিলে অবস্থিত। এবং ধনুকা কোম্পানির সিক্সার, যারা বাজারে খুব ব্যবহার করেন চাষিরা, এটা আপনারা পেয়ে যাবেন। যেমন কার্বনডাইজিম 12% এবং ম্যানকোজেব 63%, এটাও আপনারা পেয়ে যাবেন। এটা 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনারা ব্যবহার করতে পারেন। ইউপিএল এর সাফিলাইজারটা পেয়ে যাবেন, যা 2 গ্রাম প্রতি লিটার, এটা সিস্টেমেটিক এবং কন্ট্যাক্ট উভয় ফাঙ্গিসাইড, যেটা কার্বনডাইজিম এবং ম্যানকোজেব দুটো কম্পোজিশনে আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা জিএসপি কোম্পানির মার্কারি, যেটা আপনার ভালো একটা ফাঙ্গিসাইড, যেটা কার্বনডাইজিম 12% এবং ম্যানকোজেব 63%, এই দুটো কম্পোজিশন অবস্থিত, যেটা 2 গ্রাম প্রতি লিটার জলগুলো আপনারা স্প্রে করতে পারেন। জেইউ কোম্পানির আপনারা পাবেন জেইউ মার্শাল, যেটা এটা সিস্টেমেটিক এবং একটা সিড ট্রিটমেন্টের ক্ষেত্রেও ব্যবহার করা হয়, অর্থাৎ বীজ শোধনের কাজে ব্যবহার করা হয়। 2.5 গ্রাম প্রতি কেজিতে আপনারা ব্যবহার করতে পারেন। এটা একটা ভালো ফার্টিলাইজার, যেটা কার্বনডাইজিম 12% এবং ম্যানকোজেব 63%, এই দুটো কম্পোজিশন। তো বন্ধুগণ, এগুলো ছিল আপনাদের সমস্ত কার্বনডাইজিম এবং ম্যানকোজেব দুটো কম্পোজিশন মিলে আপনাদের ফাঙ্গিসাইডগুলো বাজারে খুব ব্যবহৃত এবং এইসব যে সকল রোগ, পাউডারের মিলডিও হোক, স্কার্ফ রোগ হোক, ব্লাইট রোগ ক্ষেত্রে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অধিক ফলন ফলান। Thank you. দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Thank you.